আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমি এখন রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আমাদের বাড়িতে অনেক জোগাড় জাতি অনেক কিছু হতে চলেছে, অনেক মেহমান আসতে চলেছে। তো সকাল থেকে তড়িঘড়ি রান্না করছি, আর তার সাথে রান্নাঘর থেকেই আপনাদেরকে শেয়ার করছি সব কিছু, কী কী রান্না করেছি আপনাদের। চলুন বন্ধুরা দেখতে থাকুন। এখানে মাছের কালিয়া হয়ে গেছে, মাছ পেঁয়াজের কালিয়া। এখানে করেছি চিকেন সাদা করে রান্না, এটা নাস্তার সাথে দেওয়া হবে। এখনও তেলটা উঠিনি, এই সবে সব রান্না করে বসিয়েছি। এদিকে ডিম হয়ে গেছে, এটাতে গরুর মাংস রান্না হয়েছে। এদিকে দেখুন স্যালাড হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে অনেক বন্ধুদের হাই করে দাও। হাউ, আজকে কারা কারা আসবে?
Nine auntie,
এ আর
five auntie,
yes, আর হুমায়ুন, মারিয়া।
Maria,
আচ্ছা, ও যে নামগুলো বললো হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমি আপনাদের বলে দিই। রিসেন্টলি তো আমার বোনেরও বিয়ে হয়েছে, আর আমার
আর আমার পাপা,
হ্যাঁ পাপা রিসেন্টলি আমার বোনের বিয়ে হয়েছে, আর আমার নতুন, আচ্ছা চুপ কর না, আর আমার নতুন মামিও হয়েছে।
নাইন আন্টি,
তো যারা যারা নতুন পরিবারের সদস্য যোগ হয়েছে, তার সাথে পুরনো সদস্য আমার আন্টিরা, আমার যার বিয়ে হলো মামিরা সবাই আসতে চলেছে।
যার বিয়ে হলো।
তো সবাই কাছে দুপুরে খাওয়া দাওয়ার জন্য ইনভাইট করা হয়েছে, সেই জন্য এত রান্না, এত তড়িঘড়ি। আর তার সাথে তো আনহার পাপা আছে এবং আমাদের বাড়ির সবাই আছে, তো একসাথে সবাই মিলে আবার খাওয়া দাওয়া করবো। গেট টুগেদার অনুষ্ঠান আজকে আমাদের ধরতে গেলে হচ্ছে, তাই তো। আর আনহা আমাকে শুধু প্রেশান করছে, প্রেশান করছে। এ ঘরে কে আছে? আনহা সর্দার। হ্যাঁ, তুমি ঘেঁটে দিচ্ছ, ঘাঁটুনি তো সব। দেখো নানি কত সুন্দর করে সাজিয়েছে আমাদের ড্রয়িং রুমটাকে। হ্যাঁ, ঘাঁটবে না, আন্টিরা আসুক তারপর, না বসতেও হবে না, আসুক। আজকে তো আজকে আন্টিমণি, বড় আন্টিমণি ঘরে বসবে, চলো বড় নানিদের ঘরে চলো চলো। তো আনহা, আনহার খাবার আজকে কিচ্ছু হয়নি, আনহা তো ওইসব কিছুই খায় না। তো দেখাই যাক ও কি খায়। আনহা মিষ্টি খাবে আর ফিরনি খাবে আর দই খায়। এইসব দিনগুলোতে যখন জোগাড়জাতি হয় আনহা এইসবই খেয়ে থাকে। এই যে এই যে পানি খাচ্ছে, শুধু পানি খাচ্ছে একদম, শুধু পানি খেয়ে খেয়ে পেট ভরাচ্ছে, আর মাম্মি হিসু পেয়েছে হিসু পেয়েছে করে যাচ্ছে। তো আজকে ব্লগটা দেখতে থাকুন আপনারা, আশা করি আপনাদের ভালোই লাগবে। এখন বাজে এগারোটা, এবার আস্তে আস্তে সব মেহমানরা চলেই আসবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ সবাই চলে আসবে তো, তুমি ইনভাইট করবে তো? আমি সব রেডি করে রেখে দিয়েছে, এখানে সব দস্তরখানা, টাওয়েল সব কিছু রেখে দিয়েছে এখানটা করে। আর দেখো এই ঘরটাও কত সুন্দর গুছিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? ঘাঁটবে না তুমি একদম, এই একটা পিচকি আছে শুধু ঘাঁটবার ভয় রাখে। হ্যাঁ এখন সমস্ত রকম ডিনার সেট বার করা হয়ে গেছে, যেগুলোতে খাবার দেওয়া হবে। আর এই হটপটগুলো ইউজ করা হচ্ছে, এতে সব রেখেছি ভাজাভুজি করে। আদার্স এখানে সব কিছু রয়েছে। এই টেবিলটা, এই টেবিলটা ফোল্ডিং টেবিল, এই টেবিলটা আবার মানে ফোল্ড করে নিচে নামিয়ে দেওয়া যায়। আর যখন এরকম কাজের সময় হয় এই টেবিলটা তুলে আমাদের মানে অনেকটা সেফ হয়। এদিকেও আছে, এটা আছে, এগুলোতে রাইস যাবে, মানে পোলাও ভাত করবো যেটা, সেটা যাবে এখানে। দেখুন সমস্ত রকম ভাজাভুজি হয়ে গেছে। ভাজা, এখানে মগজ ফ্রাই করেছি এটা। এখানে আব্বু জালি পরোটা নিয়ে এসেছে, দেখুন কত সুন্দর জালি পরোটা। এগুলো অর্ডার করতে দেওয়া হয়েছিল। এতে পাঁপড় ভেজে রাখা হয়েছে। আর আমি এখন এই লাস্ট ফিনিশিং মুরগির রোস্টটা হচ্ছে, এটা হলেই কমপ্লিট হয়ে যাবে। আর এখানে ভাত হয়েই গেছে। দেখি একবার দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে পোলাও। পোলাও করেছি। মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের মেহমান আসতে বাকি। তো এখন বাজে কটা? এখন বাজে বারোটা পাঁচ। তো আন্টিমণিরা বললো সবাই চলে এসেছে, নানিরাও বললো বেরিয়ে পড়েছে, দেখা যাক কখন আসে। তো আজকে আমরা খুব এনজয় করব। আপনারা এতক্ষণ যারা ব্লগ দেখেছেন সবাইকে অনুরোধ রইল একটা লাইক করার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। দেখতে থাকুন ব্লগটা। প্রথম কুটুম এসে গেছে, রাহাত আর রাজিয়া। না দেখো কে এসে গেছে, এটা এটা আমাকে সোয়ানি করে দিচ্ছে। সোয়ানি মেহেন্দির কোর্স করছে। বসো না, খুব সুন্দর লাগছে তো, মনে তো হচ্ছে বোরখা। দেখি দাঁড়াও একটু। আমার লিজা আন্টিমণি এসেই জোহরের আজান দিয়েছিল বলে নামাজটা পড়ে নিল। আর এখানে দেখুন আনহার জন্য ওর আন্টিমণিরা কি সুন্দর পেন কিনে এনেছে মেলা থেকে। আর আমার বোন রায়না গ্যাংটক আর দার্জিলিং ঘুরতে গিয়েছিল, তো ওখানকার ফ্রেশ চা চা গুঁড়ো নিয়ে এসেছে, সেটা আমাদের সবাইকেই দিল, আমার আম্মুকে, আমাকে, নানিদের পরিবারের জন্য, সবার জন্যই এনেছে দেবে বলে। আর এটা গাছের লিচু পেড়ে এনেছে রাখি, মানে আমাদের পাশে একজনদের গাছের লিচু হয়েছে, সেই লিচু। আর এখানে দেখুন কত রকম সন্দেশ মিষ্টি এনে জড়ো করে ফেলেছে, এত সন্দেশ মিষ্টি এনেছে সবাই। রায়নার হাজবেন্ড মানে আমার মানে নতুন জিজু সবাই এসেছে, এসে পড়েছে অলরেডি। আর এখানে একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করা হয়েছে, প্রথমে মিষ্টি কোল্ড ড্রিঙ্কস আর লস্যি দেওয়া হবে। তো দেখুন ফাইনালি সবাই একসাথে বসে পড়েছে। ভাই রয়েছে, রায়না রয়েছে, রায়নার হাজব্যান্ড রয়েছে, আনিসিল ভাই রয়েছে। আনিসিল ভাই একটু লজ্জা লজ্জা বোধ করছে মনে হয়। যাই হোক, আজকের দিনটা আমরা খুবই এনজয় করতে চলেছি। এখনও আমার নানিরা আসেনি, নানিরা এস আসলে আরও এনজয় করবো আমরা খুব। না ধরো ধরো ধরো, আসো, খাবে তো। আসছে মা, নানির আসতে দেরি হয় তো জানো তো। আসো।
ফাইনালি দেখুন বন্ধুরা, আমার নানি এসে উপস্থিত হয়েছে। আমাদের সবার মধ্যে মানে আমার নানি রয়েছে, আমার বড়মা, মেজমা, আমার আম্মু মায়েদের মধ্যে আমার নানিই বেঁচে আছে একমাত্র। তো নানিকে দেখে সবার মনটা খুব ভালো লাগে। একটু পুরোনো দিনের মানুষদের দেখলে এখন আমাদের খুবই ভালো লাগে, কারণ আমাদের মাঝখানে এরকম বয়স্ক মানুষ, বুজুর্গ মানুষ খুবই কম বেঁচে আছেন, যার মধ্যে আমার নানি অন্যতম। তো নানির জন্য সবাই দোয়া করবেন, আমার নানিকে যেন এইভাবে ব্লগের মাধ্যমে আপনাদের সবাইকে দেখাতে পারি। নানি যেহেতু বাংলাদেশের মেয়ে, তাই জন্য আমার বাংলাদেশে অনেক আন্টিমণিরা, অনেক খালামণিরা ব্লগ দেখেন, মানে অনলি নানিকে দেখার জন্য বিশেষ করে, কারণ তারা সবসময় বলে যে নানিকে দেখাও, নানিকে দেখাও। তো আজকের ব্লগটাই নানিকে আমি ধরেছি। আর না আমার নতুন মামি দেখুন, আজ নতুন মামির জন্য স্পেশাল এবং সবার জন্যই স্পেশাল, কিন্তু নতুন মামি আর নতুন জিজুর জন্য বিশেষ করে। আর এখানে দেখুন পরোটার নাস্তা দেওয়া হয়েছে, এখানে মেয়েরা আমরা সবাই একসাথে বসবো। আর ওই ঘরে জামাইদের দেওয়া হয়েছে। আর এখানে রায়নার ভিডিও চালিয়ে দেওয়া হয়েছে, বিয়ের ভিডিও, সবাই মিলে খুব আগ্রহের সাথে দেখছে এগুলো। এই সরু সরু ঠ্যাং বার করে এমন মেয়েটা। না, জাম্প জাম্প
না না, জাম করে লেগে যাবে তোমার।
জাম্প জাম্প আনা জাম্প, মামার কাছে, মামার কাছে জাম্প, মামার কাছে জাম্প। আনহার পাপাকে আমি ফিরনি আনতে বলেছিলাম, তো উনি ফিরনি নিয়ে এসেছে, কারণ অনেক রকম মিষ্টি হয়ে গেছিলো, তাই ফোন করে বারণ করে দিয়েছিলাম। আর এখানে দেখুন মামাও কত মিষ্টি নিয়ে এসেছে, মানে কেউই খালি হাতে আসেনি, সবাই অনেক খাবার দাবারই নিয়ে এসেছে। আজকের মেন আইটেমগুলোর দিকে নিয়ে যাই। লেগ পিস করেছি, এখানে কোটা মাংস করেছি, গরুর মাংস আলু দিয়ে করেছি, স্যালাড, এটা মগজ ভাজি আছে, তারপর এখানে চাটনি আছে, এটা কাতলা মাছের পেঁয়াজ দিয়ে করা হয়েছে, এখানে ডিম সিদ্ধ, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, টিকিয়া, সমস্ত রকম ভাজাভুজি রয়েছে। এখানে মুরগি রান্না রয়েছে, এখানে ইলিশ মাছ রয়েছে। আজকের এই মেনু, আর তার সাথে ঝরঝরে সুন্দর পোলাও ভাত। আজকের মেনুতে এই সব কিছুই ছিল। সবার খাবারগুলো খুব ভালো লেগেছে। আর সবাই দেখুন জামাইরা মামারা একসাথে খেতে বসেছে, ভাই আছে, দুটো মামা আছে, আমার হাজব্যান্ড আছে, রাইনার হাজব্যান্ড আছে, আর আমার খোকা দাদাও আছে। একসাথে সবাই মিলে প্রথম ছেলেরা বসেছে, তারপর আমরা মেয়েরা বসবো। আর এদিকে দেখুন খাওয়া দাওয়া করার পর ফিরনি ছিল, দই ছিল আর ফল ছিল। ফাইনালি আমরা এখন ছাদে উঠেছি, একটু আমাদের আমাদের এলাকার একটু সৌন্দর্য দেখতে দেখাতে সবাইকে তুলেছি। আমাদের এলাকাটা আমাদের এলাকাটা কত সুন্দর লাগে এখান থেকে, তাই জন্য সবাইকে দেখানোর জন্য তুলেছি। এখানে বাচ্চা পাটিরা সব রয়েছে ওইদিকে।
এদের এরকম করছে এখানটায়।
হ্যাঁ, এটা সো এই সাবধানে বাচ্চার লোকেরা, হুমায়ুন একটু সাবধানে, ছাদে এইদিকে এইদিকে আন, হ্যাঁ এইদিকে।
হ্যাঁ, আমাদের ওই হাই রোডটা পুরো দেখা যায়, গাড়ি পুরো যায় দেখা যায়, সেই গাড়ি যাচ্ছে।
পুরো দেখা যাচ্ছে। হ্যাঁ রে, কি গো জানবো
ওই তো, ওই আমাদেরই চাস্তর বিয়ে বাড়ি। কোথায়?
এইটা কি করেছে এরকম আলাদা?
হ্যাঁ আসো বাবু, তুমি ধারে যাবে না, পুলিশে চলো, অ্যারেস্ট। প্লেন, ওই দেখো প্লেন, ঠিক আছে, ডিলিট করে দেবে।
যেটা যার ভালো লাগে সে সেটাই দেবে।
এসি এসে যাচ্ছে প্লেন।
কার ছবি তুলছো?
ছাদে এত সুন্দর হাওয়া চালাচ্ছে যে আমাদের আসতে একটুও মন চাইছে না। আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা ছাদেই বসেছিলাম। মানে আমার সুন্দর সুন্দর বোনেরা, আমার সুন্দর সুন্দর মামিরা, আমাদের পরিবারে সবাই সুন্দরী, সব সুন্দরের রহস্যের ভান্ডার আমাদের পরিবার। ওইদিকে আরো সুন্দরীরা রয়েছে, আর এখানে দুই সুন্দর সুন্দরীরা মারপিট করছে। আনহা মাথায় আমার লেগে যাবে। হ্যাঁ চলো ঘোরাবে এখন মামি। হুম, শুধু শুধু চেল্লালো। আবার প্লেন চলে এলো দেখো, এখান দিয়ে কত প্লেন যাচ্ছে। সেই দেখো বন্ধুরা, এখানে লঙ্গরখানায় খাবার দেয়া হবে। এখানে সবাই লঙ্গরখানায় বসে পড়েছে লাইন দিয়ে। মুখটা একটু তো লঙ্গরখানা এখানে বসে পড়েছে আমরা সবাই। খাবার মামি নিয়ে আসছে, তাই তো? বড় মামি খাবার আনতে গেছে, আমরা এখানে সব বসে পড়েছি। কি খাওয়া হবে এখন? এখানে এবার চাটা দিয়ে যাবে, চাটা, চা চানাচুর, চার তলায় উঠে চা চানাচুর বিস্কুট। এত সুন্দর হাওয়া চালাচ্ছে। আর যে আমার আন্টি বললো ছাদেই নামাজ পড়ে নিই, তো নামাজ পাটিটা মামি এনে দিল, ছাদেই নামাজ পড়ে নিল দেখুন। আর এইখানে দেখুন এটা কে আপনারা হয়তো বুঝতে পারছেন না, আমি বলে দিই, এটা আমার আম্মুর বিয়ের ক্যাসেট। প্রায় লেখা লেখা আছে দেখুন উনিশশো তিরানব্বই সালের ভিডিও ক্যাসেট। তো আমার নানা আমার আম্মুর বিয়ের সময় বিয়ের ক্যাসেট করেছিল, তো সেটাকে একটু রিকভারি করে সামান্য চল্লিশ পঞ্চাশ মিনিট মতো উদ্ধার করতে পেরেছি ভিডিও মানে ভিডিওটা। তো সেটা সিডি করে আম্মু রেখে দিয়েছিল। আজকে অনেক কষ্ট করে ফাইনালি টিভিতে মানে সিডি ক্যাসেট চালানো হয়েছে।
সবাই মিলে এই স্মৃতিটাকে দেখবে বলে আমার বড় মামা মানে ঠিক উনি মানে যেমন করে হোক কোনো রকম মানে ঠিকঠাক করে উনি সিডি থেকে টিভিতে কানেক্ট করে সিডিটা চালিয়ে দিয়েছে। আর এখানে কত পুরনো পুরনো মানুষদের আমার আম্মুরা দেখে, আমার নানি, আমার সবাই পরিবাররা, আমার বিশেষ করে আমার নানাকে দেখার জন্য আরও ভিডিওটা চালিয়েছি, কারণ আমার নানা আমাদের মাঝে নেই। আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন আমার নানা মারা যান, আমি হোস্টেলে ছিলাম, আমি আসতে পারিনি। তো মাঝে মাঝেই আম্মুর বিয়ের ক্যাসেটটা দেখি। আর এই হলো আমার আম্মু, আর এই হচ্ছে আমার আম্মুর মাত্র ষোলো বছর বয়সের বিয়ের ভিডিও। তো এখানে সবাই রয়েছে, এটা আমার মনিরা আন্টি আছে। তো যারা যারা ভিডিও দেখছেন আমার আপনজনেরা হয়তো বুঝতে পারছেন, এটা আমার এটা আমার একটা সেজো নানি, মানে মনিরা আন্টির মা সেজো নানি। আমার আম্মু বসে আছে, এদিকে আমার রুমা আন্টি রয়েছে, আরও আন্টিমণিরা রয়েছে যাদের আমার আম্মু চেনে, আমিও অবশ্য চিনি। এই হচ্ছে আমার নানা নানি, আমার আম্মু। দেখুন এই মুখটা দেখে সবাই বলছে যে ওর বাচ্চারা যারা দেখছে বলছে বড় খালামণি এত সুন্দর ছিল, এত মিষ্টি ছিল বিয়ের সময়। মানে ওরা তো এই প্রথম দেখছে, ওরা এর আগে কোনো দিন দেখিনি। তো দেখে সবাই খুব খুশি হচ্ছে। আমার নানা দেখুন চশমা পরে যেটা রয়েছে, এটা আমার নানা, এটা আমার বড় নানি, ইনি আমেরিকায় থাকেন এখন। তো সবাই এখানে অনেক আপনজনেদের মুখ দেখে সবাই খুশি হচ্ছে, দেখছে। আমার লিজা আন্টি রয়েছে, যে ছোট্ট আমার নানার পেছনে রয়েছে, ওটা আমার লিজা আন্টি। এখন যাকে নামাজ পড়তে দেখছেন বারে বারে সেই আন্টিটা। এটা আমার মেজো আন্টি রুমা আন্টি, বাংলাদেশে থাকে এই আন্টিমণিটা আমার। তো সবাই যারা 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 আমার ব্লগ দেখছেন, আমার আপনজনেরা যারা এই ব্লগে হয়তো আছেন, আমাকে কমেন্ট করুন। এটা আমার আম্মুর এখন ক্ষীর খাওয়ানি চলছে, তো খুব ভালো লাগছে দেখতে, আর সবাই দেখছি আর অবাক হচ্ছি। তো এইটা আমার লুবনা আন্টি, বর্তমানে এই আন্টিটা আমার হাজি আন্টি। তো ওরা মেয়েরা দেখেও সুন্দর, কত অবাক হচ্ছে যে ওর মাম্মিকে দেখতে পাচ্ছে, এত ছোটো বয়সের মাম্মি ওদের। বর্তমানে আমার অনেক নানা এবং নানি মারা গেছেন, তো আমার মাম্মি, আমার আম্মুর বিয়ের ক্যাসেটে ওনারা সবাই আছেন। তো এইটা চালালে ওনাদের সবাইকে দেখতে পান এবং দেখে সবাই খুশি হয়। তো বাজে বারে বারেই দেখি। আর এখানে দেখুন আনহার পাপা নেমেছে উপর থেকে, তো ওনাকেও বলছি জয়েন হয়ে যাও। এখানে পুরো মানে সিনেমা ফুল হয়ে গেছে, হাউস ফুল হয়ে গেছে। এই দেখুন আমার আব্বুর গাড়ি চলে এসেছে, আমার আব্বু মানে মাথা ফাঁকা গাড়ি নিয়ে আমার আম্মুকে বিয়ে করতে এসেছে। তা আমি যখন ব্লগটাকে এডিট করছি দেখেই আমার এত খুশি লাগছে। আমি তো বারে বারেই দেখি, কিন্তু আপনাদের দেখাতে পেরে আমার এত ভালো লাগছে। আমার ভিডিওর মাধ্যমে যারা যারা আমার আম্মুর বিয়ের ক্যাসেট দেখছেন, তো একটু কমেন্ট করবেন, লাইক করবেন। দেখুন আমার আব্বু কত বড় চেহারা পড়েছে। আমার আনহাকে দেখাচ্ছি, দেখো তোমার নানা এটা। ও বলছে না পাপা, আমি বলছি না বাবু এটা তোমার নানা, এটা তোমার নানা। দেখো উনিশশো তিরানব্বই সালের বিয়ের ক্যাসেট, দশ মানে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে, আর তিনটে পঁয়তাল্লিশে আমার আব্বু এন্ট্রি নিচ্ছে। আর আমার মেজো আন্টি দেখুন সে গেট ধরেছে, কত তর্ক বিতর্ক চলছে। তখনকার দিনেও গেট ধরাধরি, ফিতে কাটাকাটি সব কিছুই হচ্ছে। আমার আব্বু কত বড় চেহারা পরে চোখে চশমা দিয়ে এসেছে, এগুলো দেখে তো সবাই অবাক হয়ে যাচ্ছে।
এখন তো সবাই বয়স হয়ে গেছে, তো ওরা ভাবতেও পারছে না যে এটা বড় খালু, মানে আমার আন্টির মেয়েরা যারা দেখছে, আমার নতুন মামিরা দেখছে যারা ভিডিওটা, তারা ভাবতেও পারছে না যে এটা বড় দুলাভাই, মানে আমার আব্বুর সবাই ওরা বড় দুলাভাই বলে, আর ওর বাচ্চাগুলো খালু বলে। তো খালুজিকে দেখে আর আমিও তো আমার আব্বুকে দেখে অবাক হয়ে যাচ্ছি, আনহা দেখে অবাক হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল আমার নানা উনিশশো তিরানব্বই সালে। আজ উনি বেঁচে নেই। সবাই আপনারা দোয়া করবেন আমার নানা যেন জান্নাতবাসী হয়। আমার নানাকে আমরা অনেক কাল আগেই হারিয়েছি, আর ছোটো ছোটো বোনেরা তো নানাকে দেখতেই পায়নি। আর খোকা দাদাকে দেখুন, এটা হচ্ছে আমার খোকা দাদা। এখন বর্তমানে আমার খোকা দাদা অনেক বড় হয়ে গেছে, কিন্তু তখন আমার খোকা দাদা মানে কি বর বল, এটাকে কি বলে, বরের সাথে যে যায় ছোটো বর, সেই ছোটো বর হয়ে গিয়েছিল আমার আব্বুর সাথে। দেখুন কত ফুল, কত রজনীগন্ধা ফুল। এখনকার দিনে তো বিয়েতে ফুলই ইউজ হয় না, তখনকার দিনে বিয়েতে কত ফুল ইউজ হতো, তাই না বন্ধুরা? এখন তো প্লাস্টিক ফুলেতেই বিয়ের মানে বিয়ে হয়ে যাচ্ছে। একটা বিয়েবাড়িতে একটা ফুল মানে রিয়েল ফুলই দেখতে পাওয়া যায় না, সমস্ত আর্টিফিশিয়াল প্লাস্টিক। আর এই বিয়ের ক্যাসেটটা দেখতে দেখুন কতজন আমার পেছনে বসে আছে। আমাদের বাড়ির সবাই মিলে আমার আম্মুর বিয়ের ক্যাসেটটা দেখছে আর খুব এনজয় করছি সবাই। এখনকার দিনে যেমন কলকার সাজে আমরা বিয়ের দিনকে ব্রাইড সাজি, দেখুন তখন প্রায় আজ থেকে বত্রিশ বছর আগে আমার আম্মুকেও ব্রাইডাল মেকআপ করিয়ে দিয়ে হয়ে দেওয়া হয়েছিল। তখনকার দিনে যে ব্রাইডাল মেকআপটা হতো সেখানকার মানে তখনকার দিনের পার্লার থেকে আম্মুকে সাজানো হয়েছিল। আর তার সাথে দেখুন আগেকার দিনের গহনাগুলো দেখতেও খুব সুন্দর লাগছে, আর আমার আম্মুকে পরেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আগেকার দিনের গহনা তো ধরতে গেলে এখন দেখতেই পাওয়া যায় না। কত সুন্দর ট্র্যাডিশনাল টাইরা, গলার হার, এই আম্মুর বিয়েতেই ক্যাসেটে দেখতে পাচ্ছি। আর আব্বু আম্মুকে একসাথে বসানো হয়েছে, তার সাথে মালা বদলও হচ্ছে। এইসব সিনগুলো আমরা দেখতে পেয়েছি অনলি আমার নানার মানে নানাই বিয়ের ক্যাসেটটা করেছিল বলে আজ আমরা দেখতে পাচ্ছি। তো পিচকেগুলো সবাই বলছে হ্যাঁ তখন তোমরা মালা বদল করেছো, বড় খালামুনি, বড় আর খালুজি। তো বলছে হ্যাঁ তখনকার দিনে কি আমরা বুড়ি ছিলাম নাকি, তখন তো আমরা ইয়াং, একদম ইয়াং জেনারেশান তোমাদের মতো। তো তখন সব কিছুই হয়েছিল বিয়ের সময়। তারপর দেখুন চলে যাবার পালা, নানিকে নিয়ে আমি আস্তে আস্তে এগোচ্ছি, টোটো এসে গেছে আর আন্টিমণিরাও সবাই চলে গেছে। আজকের ব্লগটা যে যেখান থেকে দেখেছেন যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। পরের দিন সকালে আনহার পাপাও চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।